বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি ঐতিহাসিক গাজনা বিলের মধ্যে। এখানে এক ভাই হাঁস পালন করে থাকেন। কী জাতের হাঁস আছে এবং তারা কী জাতের হাঁস দিয়ে খামারটি করছেন এবং কী জাতের হাঁসটা দিয়ে খামারটি করলে স্বাবলম্বী হতে পারবেন বা হতে পারছে, সেই কথাগুলো আলোচনা করব সেই ছেলের কাছ থেকে। বিশেষ করে একটা কথা না বললেই নয়, সেই ছেলের বয়স বড় জোর 12 থেকে 13, 14 বছর, অতি অল্প বয়সে হাঁসের খামার করছেন। এই অল্প বয়সে তিনি কেন হাঁসের খামারে আসলেন সেই কথাগুলি শুনবো। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। প্রিয় দর্শক, আমার সামনে সেই ছেলেটি দাঁড়িয়ে আছে এবং খোলা বিলে যে হাঁসগুলো দেখছেন, বিলের মধ্যে, পুকুরের মধ্যে, বিলের মধ্যে পুকুর আছে, সেই পুকুরের মধ্যে হাঁসটাগুলো রাখা আছে। সামনে আমার সেই ছেলেটি দাঁড়ায় আছে, তিনি হাঁস পালন করে থাকেন। এখানে কী জাতের হাঁস আছে এবং কী জাতের হাঁস দিয়ে খামারটি করছেন এবং এই হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন, এই কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ শাহিনুল্লাহ,
মোহাম্মদ শাহিন মোল্লা। আপনার গ্রামের বাড়িটা কই?
গ্রামের চরদুলাই লালডিপাড়া।
চল দুলাই লালডাঙ্গি পাড়া আর কি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম কি?
এইটি হচ্ছে বটতলা,
বটতলা আর কি। এই বিলের নাম কি?
গাজনার বিল।
গাজনার বিল আর কি। আচ্ছা, আপনার এখানে কতগুলো হাঁস আছে আপনি খামার?
হাঁস আছে ভাই 600।
600 আর কি। হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার আপনার?
আমার আজ 5 বছর।
5 বছর আর কি।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেন?
না ভাই, আমি লেখাপড়া করিনি কেউ।
না। আপনি এই খামারে আসছেন 5 বছর হয়েছে, লেখাপড়া কি করছেন?
হ্যাঁ। না, একটু করিনি ভাই।
করেননি। আপনার বাবা কি করেন?
আর বাবা আমার লাইলে কাম টাম করে খায়।
মানে পরের দিন মজুরি কাজ করে আর কি, শ্রমিক আর কি।
হ্যাঁ।
পাশাপাশি আপনি হাঁস পালন করেন। এখানে কি জাতের হাঁস আছে আপনার?
ক্যাম্বেল আছে, ঝিনুক আছে, মিক্সার।
জিনুক আছে, মিক্সার আছে, মিক্সার আছে। খামার করতে গেলে আপনারা কোন হাঁস দিয়ে খামারটা করেন?
বেশিরভাগ ক্যাম্বেলই ভাই ডিম পারে, আমার ওই হাঁসটাই বেশি প্রয়োজন হয়।
ভালো, ক্যাম্বেল হাঁসটা বেশি প্রয়োজন আর কি। যারা নতুন খামার করবে তারা কোন হাঁস দিয়ে খামারটি করবে?
খামার প্রথম নতুন এইটা দিয়ে বেশি করে ক্যাম্বেল।
মানে কোন হাঁস, কোন ক্যাম্বেল হাঁস দিয়ে করতে হয় আর কি আপনার মতে আর কি। আপনি শুরুটা কয়টা দিয়ে হাঁস খামার, কয়টা হাঁস দিয়ে খামার শুরু করছিলেন?
300 দিয়ে ভাই প্রথম।
300 দিয়ে। এবার করতে করতে প্রতি বছর আপনি এই পরিমাণে থাকে না তার থেকে বেশিও থাকে?
হ্যাঁ, গেল বার 700 কিনছিলাম।
মানে এই 500, 700, 800 এরকমই থাকে, 600 এরকম থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এরকমই থাকে।
এই হাঁসগুলো মূলত কয় বছর ডিম দেয়?
3 বছর।
3 বছর ডিম দেয়। প্রথম 2 বছর কি পরিমাণ ডিম দেয়? পরের বছর কি কমে যায় না প্রথম একই রকম থাকে?
না, একরকম থাকে না, পরের বছর হচ্ছে 2 বছর একটু তাও পারে, পরের বছরে হালকা।
একরকম, একটু কমে, একটু কমে যায়। আপনার যখন এই হাঁসগুলো বড় হয় বা হাঁসগুলো ডিম পাড়ার শেষে 3 বছর পরে আপনার হাঁসগুলি কি করেন?
এই কাটা এইভাবে এই করে বেশি দিই
তারা বাইরে থেকে আপনি এখানে আসেন, আপনারা নিয়ে যান, দিয়ে দেন।
আমরা, কাটা এইভাবে দিয়ে দিই তারে।
আর বাইরে থেকে তারা আসে না, আপনারা নিয়ে যান তাদের কাছে?
আমরা ফোন দিয়ে ডাহি নিয়ে আসি, তারাও আসে, এরমভাবে বিক্রি করি।
ও বেচা হয় আর কি।
এই হাঁস পালন করে আপনি প্রতি বছর কত টাকা আয় করেন বা মাসে কত টাকা আয় থাকে আপনার?
ভাই মনে করেন 600 আসে, যদি 500 করে ডিম পারে, মনে করেন 2-3 মন করে ধান খায়, তাও যদি তাও থাকে 2-3 হাজার টাকা করে থাকে।
তার মানে 500 হাঁস পালন করে প্রতি মাসে 90,000 বা 1 লাখ টাকা আয় করা সম্ভব আর কি।
হুম হুম।
কোনো ব্যক্তি যদি খামার করে তা সে কি স্বাবলম্বী হতে পারবে বা সে প্রতিষ্ঠিত হতে পারবে হাঁস পালন করে?
আল্লাহ যদি রোগ বালাই না দেয়।
স্বাবলম্বী হতে পারবে।
হ্যাঁ,
আপনাদের হাঁসের যদি কোনো সমস্যা, আপনার কোথায় যান?
আমরা আগে মানুষের কাছে হত, ডাক্তারের কাছে হত করি, এই আসে এইটা এইটা হচ্ছে, পাও পড়তেছে, এরকম এরকম সমস্যা হয়েছে, ডাক্তাররা ওষুধ দিয়ে দেয়।
ওষুধ দিয়ে দেয় আর কি।
হ্যাঁ,
আর ধরেন ভ্যাকসিন ট্যাকসিন যখন করতে হয় তখন আপনারা কোথায় যান বা কারা এসে ভ্যাকসিন করে দিয়ে যায়?
না, নিজে নিজেই ভ্যাকসিন করি আমরা।
নিজে নিজে করে আর কি।
হ্যাঁ, নিজেরা নিজেরাই কিনে নিয়ে আসি, নিজেরাই ভ্যাকসিন করি।
আচ্ছা, ভ্যাকসিন করে। ডাক ফেলে ভ্যাকসিনটা কোথায় দিতে হয় হাঁসের?
পায়
পায়ে। পায়ে কোন জায়গায়?
পায়ে থুরার ফার।
থোড়ার ভিতরে আর কি। ডাক ফেলে ভ্যাকসিনটা পায়ে দিতে হয়। যাই হোক, আপনি যে হাঁসের খামারে আসলেন, কিভাবে আপনি হাঁসের খামারে আসলেন?
প্রথম ছোটোবেলার তিনি ভাই আমি মানুষের আশ্রয়, তারপর সেখানে নিজের আশ্রয় কিনেছি।
যাই হোক, এই জন্য আর কি মানুষের হাঁস খামার থেকে আপনার নিজের খামারটি করে তুলছেন আর কি। ধন্যবাদ আপনাকে। আপনি এখানে যে এখন 620 হাঁস আছে, এই হাঁসে এখন কি পরিমাণ ডিম আছে?
হুম। ডিম তাও তো ভাই, ডিম ভাই আমার একদিন পারেছে, ডিম এখন ফুরিয়ে গেছে ভাই। বর্ষা খাদ্য নাই কো, মনে করেন খাদ্য লেগে না আসে, আসো কাবু হয়ে গেছে, এই জন্য ডিম নাই ভাই।
ডিম দিচ্ছেন আর কি, মানে সবখানে ডিম আছে আর কি।
শখানিক ডিম আছে, 600 আসে, 600 এই শখানিক ডিম আছে।
হাঁসের ডিম কমে যাওয়ার কারণ কি?
খাওয়া বলতে ভাই
খাওয়া কমে গেলে ডিমটা কমে যায় আর কি। এই যে এখানে যে হাঁসগুলো এখন তো বিলে পানি আসছে, আপনারা বিলে কেন দেন না বা বিলে খাবার নাই?
বিলে দেয়নি ভাই, সারা যায় খাবার মনে করেন দু এক ইটার ডুকা আছে, ওই পোহা মহা দাবড়ায় এইটাই, তাছাড়া খাদ্য নাই ভাই।
তাছাড়া খাদ্য শামুক টামুক খাওয়াতে পারতেছে না।
না। হুম
এখন যা আপনারা সব কিনে খাওয়াচ্ছেন, এই মৌসুমে আপনি কিন্তু হাঁস পালন করে লস হয়?
হুম, কিনে খাওয়াচ্ছি। এই বর্ষার সময় লস হয় ভাই।
লস আর কি।
হ্যাঁ, লাভ হবে আবার পানি যখন টান দেবে তখন।
লাভ হবে কখন আপনাদের? তখন আপনার খাবারটা বাড়বে আর কি।
হ্যাঁ, খাবারটা বাড়বে, মনে করেন আসো খাবারটা পাবে, নিশ্চিন্তে খাবে, নিশ্চিন্তে ডিম পারবে।
বুঝতে পারছি আর কি। তাহলে আপনার জ্ঞানে মনে করলাম যে হাঁস পালন করে লাভবান হওয়া যায়। নতুন যারা খামার করে তারাও যদি হাঁস পালন করে লাভবান হতে পারবে, এটা তো নিশ্চিত।
হুম। হ্যাঁ।
প্রিয় দর্শক, খামারের সাথে অনেক কথা বললাম। ছোট্ট একটা ভাই, তার হাঁস পালার অভিজ্ঞতাটা 5 বছরের। তিনি খাকি ক্যাম্বেল বা জিন্ডিং হাঁস দিয়ে খামারটি করছেন। কেন? কারণ হচ্ছে জিন্ডিং এবং খাকি ক্যাম্বেল হাঁসটাই খামারের জন্য পারফেক্ট এবং অধিক পরিমাণ ডিম দিয়ে থাকেন। এ কথাটাই আমাদের জানালেন। তার বাবা একজন শ্রমিক, তিনি মজুরির কাজ করে থাকেন। তিনি পরের বাড়িতে হাঁস রাখতেন, এখন তিনি হাঁসের খামার করছেন। হাঁসের খামার করার উদ্দেশ্য হচ্ছে তিনি যেন স্বাবলম্বী হতে পারেন। তো তার কথা শুনে বুঝতে পারলাম যে হাঁস পালন করে স্বাবলম্বী হওয়া যায়। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।